দেশের রাজনৈতিক উত্তাল পরিস্থিতির পর ঢাকা মহানগর পুলিশের সাবেক অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ ওরফে ডিবি হারুন বর্তমানে আমেরিকার টেক্সাসে অবস্থান করছেন। সোমবার 29 সেপ্টেম্বর তাকে একটি পার্কিং স্লটে অপেক্ষমান অবস্থায় দেখা যায়। সূত্র জানায়, 2024 সালের 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর এবং আওয়ামী লীগ দেশ থেকে পালিয়ে গেলে হারুনুর রশিদ দেশ ত্যাগ করেন। এরপর থেকে তিনি নিউ ইয়র্ক সহ আমেরিকার বিভিন্ন স্থানে গোপনে অবস্থান করেন। বিশেষ করে নিউ ইয়র্ক স্টেটের লং আইল্যান্ডে তিনি স্থায়ীভাবে বসবাস করছিলেন। হারুনের স্ত্রী 2006 সালে ডিবি লটারির মাধ্যমে মার্কিন নাগরিকত্ব পান। এই সুযোগে তারা নিয়মিত যুক্তরাষ্ট্রে যাতায়াত করতেন। হারুনুর রশিদ প্রথম আলোচনায় আসেন 2011 সালে জাতীয় সংসদের সামনে এক মিছিলে তৎকালীন বিরোধী দলীয় চিফ জয়নাল আবেদিন ফারুককে মারধরের ঘটনায়। এরপর থেকে বিভিন্ন নেতিবাচক কর্মকাণ্ডে তার নাম আসে। অপহরণ, বিরোধী দলের উপর দমন পীড়ন, হেফাজতে নির্যাতন, আপত্তিকর ভিডিও ছড়িয়ে ভয় দেখিয়ে টাকা আদায় ছাড়াও তার বিরুদ্ধে অভিযোগ ছিল, তিনি রাতের আধারে বিএনপি অফিসে লাঠিসোঁটা রেখে এসে সকালে সেগুলো উদ্ধার করতেন।
তারা।